আপনারা দেখেছেন 2 দিন ধরে নির্বাচন ভবনের সামনে, আগারগাঁও নির্বাচন ভবনের সামনে ছাত্রদল নেতৃত্বাধীন আন্দোলন হচ্ছে। সেখানে তারা তিনটি দাবি নিয়ে হাজির হয়েছে এবং দাবিগুলো খুবই হাস্যকর। অলরেডি তারা আন্দোলন করে সফল হয়েছে। শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় চাকসু নির্বাচন তারা স্থগিত করতে সফল হয়েছে। সেখানে তাদের দাবি কি ছিল? রাকিব সাহেব বলতেছেন, ছাত্রদল সভাপতি, জকসুর মতো চাকসুতেও ছাত্রদলকে হেয় করতে ভূমিকা রাখছে ইসি। জকসুতে কিভাবে ছাত্রদল হেয় প্রতিপন্ন হয়েছে? যে তারা হেরে গিয়েছে, এ কারণে তারা লজ্জা পাইছে। এ কারণে চাকসুতে তারা সে নির্বাচন আর চায় না। নির্বাচনের আগে তারা, জাতীয় নির্বাচনের আগে তারা আর হেয় প্রতিপন্ন হতে চায় না। দেখেন, নির্বাচন, ছাত্র সংসদ নির্বাচন, এটা হচ্ছে আপনার বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের অধিকার। এই নির্বাচন হলে ছাত্ররা নতুন করে অনেক কিছু পায়, যেগুলো থেকে তারা বঞ্চিত হয়ে যায়, কথা বলার মতো জায়গা থাকে না। এভাবে ভিপি, জিএস, এজিএসরা তাদের এই দাবি দাওয়াগুলো আলাদা আলাদাভাবে কথা বলে, তারা সেগুলা খুব সহজে পেয়ে যায় এবং বিশ্ববিদ্যালয়ের সার্বিক উন্নয়ন তো ঘটেই, শিক্ষাক্ষেত্রে অনেক বিকাশ ঘটে। দেখেন, আপনাদেরকে একটু জানাই যে কি তিনটি দাবি নিয়ে তারা আজকে নির্বাচন ভবনের সামনে দাঁড়িয়েছেন। আজ যে তিনটি দাবিতে আবারও নির্বাচন কমিশন ঘেরাও করেছে ছাত্রদল, জাতীয় নির্বাচনের আগে আর কোনো ছাত্র সংসদ নির্বাচন হতে পারবে না, এটা হচ্ছে তাদের এক নম্বর দাবি। দ্বিতীয়ত, আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন বিএনপির বিভিন্ন এমপি প্রার্থীরা দ্বৈত নাগরিকত্ব থাকার কারণে তাদের মনোনয়নপত্র বাতিল হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে দ্বৈত নাগরিকের কারণে বিএনপির যেসব এমপি প্রার্থীদের মনোনয়ন বাতিল হয়েছে তাদের মনোনয়ন ফিরে দিতে হবে। বিএনপির যেসব 3 নম্বরে যেটা আছে, বিএনপির যেসব নেতাকর্মীদের নামে ঋণ খেলাপির অভিযোগ আছে এবং মনোনয়ন বাতিল হয়েছে তাদের মনোনয়ন ফিরে দিতে হবে, সুন্দর মতো তাদেরকে নির্বাচন করার সুযোগ দিতে হবে। এখন দেখেন, এগুলা যদি করে তাহলে নির্বাচন কমিশন ঠিক আছে, আর এগুলা যদি না করে তাহলে নির্বাচন কমিশন ঠিক নাই, নির্বাচন কমিশন একটি পক্ষকে সুবিধা দিচ্ছে, এমন একটা অভিযোগ তারা করতেছে। আরেকটি অভিযোগ সেটা হচ্ছে আপনার পোস্টাল ব্যালট ভিডি অ্যাপসে যারা রেজিস্ট্রেশন করে ভোট দেওয়ার জন্য বসে আছে, সে আমাদের প্রবাসী ভাইয়েরা, তারাও চায় তাদের দেশের এই প্রতিনিধি নির্বাচনের ক্ষেত্রে তারা সেই নির্বাচনে অংশগ্রহণ করুক। দেখেন, আমাদের বাংলাদেশ টিকিয়ে থাকা, দাঁড়িয়ে থাকা মূল ফিলার হচ্ছে আমাদের সেই প্রবাসী ভাইরা, যাদের ঘাম ঝরানো পরিশ্রমে দিনের পর দিন মাথার ঘাম পায়ে ফেলে তারা যে রেমিটেন্স পাঠাচ্ছে বাংলাদেশে, যার কারণে বাংলাদেশ আদৌ রিজার্ভ নিয়ে টিকিয়ে আছে, সে প্রবাসীদের অধিকারটাও তারা নষ্ট করতে চায়। সেখানে কি অভিযোগ করেছে তারা, যে পোস্টাল ব্যালটে নাকি অনিয়ম করতেছে।
অনেকের ঘরে বিভিন্ন জায়গায় শত শত পোস্টাল ব্যালট পাওয়া যাচ্ছে, অথচ ওনারা কিন্তু সবই জানা, জানার পরে ওনারা একটা ন্যারেটিভ তৈরি করতেছে। অথচ ওনারা জানতেছে যে পোস্টাল ব্যালটে চাইলে কেউ দুই নাম্বারি করে ভোট দিতে পারবে না, কারণ পোস্টাল ব্যালট যার যার ভোট তাকেই দিতে হবে, এর বাইরে কোনো সুযোগ নেই। কারণ পোস্টাল ব্যালটে ভোট দিতে হলে তার মুখে স্ক্যানার লাগবে, পাশাপাশি পোস্টাল ব্যালটের উপর যে স্ক্যানার আছে সেটার সাথে স্ক্যান করতে হবে, মিল থাকলে পাশাপাশি ওটিপি যাবে, সেটা বসাইতে হবে, তিনি যে আইডি কার্ডে রেজিস্ট্রেশন করেছেন। পরবর্তীতে সেই ভোট অ্যাকসেপ্ট হবে। যারা টিকমার্ক দিচ্ছে সোশ্যাল মিডিয়াতে আপনারা দেখেছেন, এগুলো কিন্তু ভোট হচ্ছে না, ভোট হবে 22 তারিখ থেকে, সেটা নির্বাচন কমিশন জানিয়ে দেবে। এখন পর্যন্ত কোনো ভোটও হয়নি, অথচ এর একটা ন্যারেটিভ তৈরি করতেছে। পাশাপাশি পোস্টাল ব্যালটের মার্কা নিয়ে বর্ণমালা অনুযায়ী নির্বাচন কমিশন মার্কা সাজিয়েছে। এখন ধানের শীষ মার্কা মাঝখানে পড়ছে, দাঁড়িপাল্লা মার্কা উপরে পড়ছে, এটা নিয়ে অভিযোগ, মানে অভিযোগগুলো খুবই হাস্যকর। ইতিমধ্যে শিবিরের সাবেক সভাপতি জাহিদ ইসলাম তিনি জানিয়েছেন, দেখেন ভাইয়েরা, আপনারা এই ধরনের উল্টাপাল্টা অভিযোগ না করে মানুষের জন্য ভালো কাজ করেন, এতে আপনাদের কল্যাণ হবে, আপনারা এগোতে পারবেন। ভাই, আজকাল সবাই ডিজিটাল, সবাই হাতে আছে স্মার্টফোন, আপনি মিথ্যা অভিযোগ করে কারো কাছে পাত্তা পাবেন না, উল্টো ট্রলের শিকার হবেন, এতে আপনাদের ক্ষতি হবে। এই সহজ বিষয়গুলো তারা বুঝেও ন্যারেটিভ সরাচ্ছে। এ হচ্ছে অবস্থা।